ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের দাঁতমন্ডল গ্রামে খুনের ঘটনার পর প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পুরুষরা গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ায় নারী শিশুরাই বেশি আতঙ্কে পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ২৪ সেপ্টেম্বর দুপুরে ঢাকা ব্যাগ কারখানায় কাজ করা দুই যুবক মহিদ আলীর ছেলে সুজন মিয়া ও লাফিল উদ্দিনের ছেলে শাকিলের মধ্যে বাঘ বিতণ্ডা নিয়ে গ্রামে সালিশ বসে। সালিশ চলাকালে উভয় পক্ষের মধ্যে তর্কাতর্কি থেকে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আমির আলী গুরুতর আহত হন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনদের নেতৃত্বে প্রতিপক্ষের অন্তত ১০টি বাড়ি ও কয়েকটি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ উঠেছে। এ সময় বাড়িঘর ভাঙচুর ছাড়াও গরু, ছাগল ও নগদ টাকা লুট করা হয়। জালাল উদ্দিনের মেয়ে সুলতানা আক্তার অভিযোগ করে বলেন, আমাদের ঘরে হামলা চালিয়ে ৮টি গরু, ৪টি ছাগল ও নগদ টাকা নিয়ে গেছে। এখনো হুমকি দিচ্ছে, ভয় আমরা বাড়িতে থাকতে পারছি না। অন্যদিকে নিহতের চাচাতো ভাই সুজন দাবি করেন, আমরা লাশ নিয়ে ব্যস্ত ছিলাম, কারা ভাঙচুর বা লুটপাট করেছে সেটা আমরা জানি না। ঘটনার বিষয়ে নাসিরনগর থানার তদন্তকারী কর্মকর্তা ওসি তদন্ত তানভীর আহমেদ জানান, হত্যার ঘটনাকে কেন্দ্র করে এক পক্ষের কিছু লোকজন অতিরিক্ত উৎসাহ দেখিয়ে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা চালিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ভাঙচুর বা লুটপাটের বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান।
আমার আব্বু, আমার কাকা ওনারা বিএনপি করে আর ওনারা আওয়ামী লীগ করে। এই জন্য ওনারা কয়েকদিন পর পরে আমার আব্বুর সাথে ঝগড়া করে। তারপর গ্রামেরা ওই এটা মীমাংসা করার জন্য কালকে বিচার বসছে। বসার পরে ওনারা বিচার মানে না। তারপর অনেক সময় আবার ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে থানার থেকে পুলিশ আসছে, আইসা এই দুনো দিক দিকে মীমাংসা করে দিয়েছে। দেওয়ার পর যার যার কাজে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই আমার আব্বু বন্ধ হয়ে গেছে কাজ করার জন্য। তারপরে ওনারা উনিও কাজ করতে গেছে জমিতে। 3 ঘন্টা পরে উনি বন্ধে স্ট্রোক করে মারা গেছে। উনি আরও 2বার স্ট্রোক করছে, ঢাকা মেডিকেলে ভর্তি ছিল।
তাই।
জি। তারপরে আমার বাসায় কেউ ছিল না, আমি আর আমার আম্মা ছিলাম। আমার আব্বাও ঘরে ছিল না। তারপর ওনারা যা পারছে সব কিছু নিয়ে গেছে। আমাদের 8টা গরু ছিল, 60টা ছাগল ছিল,
তোমার কি হয়েছে? আর কি নিয়েছে?
আর ঘরে অনেক কিছু ছিল, টাকা ছিল আমার।
এই এটা তো দাঁতমণ্ডল। এই দাঁতমণ্ডলে গতকাল একটা ঘটনা ঘটছে। এর আগে মামলা হয়েছিল, মামলাকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটছে। এই কেন্দ্রকে করে আমাদের এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে সার্বক্ষণিক সজাগ আছে। আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সেই জন্য এখানে আমাদের পুলিশ সুপারের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত ওসি আছেন, উনি ওনার মাধ্যমে এখানে পুলিশ নিয়োগ করা হয়েছে। সার্বক্ষণিক আমরা টহল জোরদার আছি যেন কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি না হয়।
আর আমরা যারা মারা গেছে আমরাও শোকাহত, কিন্তু যারা মারা গেছে, যে মারা গেছে তার হয়তো পোস্টমর্টম চলতেছে সদরে, পোস্টমর্টম আসলে তারা শুনছি আমি যে তারা দাফন কাফন করবেন নিয়ম অনুযায়ী। তো এনে আইন শৃঙ্খলা যেহেতু কোনো ধরনের অবনতি না হয় তাদেরকেও আমি রিকোয়েস্ট করতেছি, আপনাদের মাধ্যমেও রিকোয়েস্ট করতেছি, আপনারাও দেখবেন। এবং যারা এলাকাবাসী আছে এলাকাবাসীকেও আমি আমার এসপি স্যারের পক্ষ থেকে, ওসি স্যারের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা যেন কোনো ধরনের অবনতি না হয়।